আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আইপিএল থেকে পুরোপুরিভাবে বাদ পড়ল নীতিশ রানা, তার পরিবর্তে এক নতুন মারাত্মক প্লেয়ারকে দলে নিল kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকের এই ভিডিওতে নীতিশ রানার চোটের ওপরে কথা বলবো, তার পাশাপাশি সে যদি আইপিএল থেকে পুরোপুরিভাবে ছিটকে যায় তাহলে তার পরিবর্তে কোন ক্রিকেটারকে দলে নিতে পারে kkr টিম, এই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা আলোচনা শুরু করে দিয়েছে kkr টিম ম্যানেজমেন্ট। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে যে নীতিশ রানা যদি আইপিএল থেকে বাদ পড়ে যায় তাহলে তার পরিবর্তে এই প্লেয়ারকে দলে নিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, কি রয়েছে এই নীতিশ রানার চোটের আপডেট এবং সে যদি আইপিএল থেকে পুরোপুরিভাবে বাদ পড়ে তাহলে তার পরিবর্তে কোন ক্রিকেটারকে নিতে পারে kkr টিম, সম্পূর্ণ কিছু জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে নীতিশ রানা আইপিএলের প্রথম ম্যাচ খেলার সময় কিন্তু চোট পেয়েছিল, তবে সে তারপরের দুটো ম্যাচ মিস করেছে এই চোটের কারণে। তবে শোনা গিয়েছে যে এই নীতিশ রানা কিন্তু আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে সুস্থ হয়ে না উঠতে পারলে সে কিন্তু আইপিএল থেকে বাদ পড়বে, কারণ kkr টিম ম্যানেজমেন্ট এটির বিষয়ে আলোচনা ও জল্পনা শুরু করে দিয়েছে। যেখানে শোনা গিয়েছে যে এই নীতিশ রানার পরিবর্তে কিন্তু সরফরাজ খানকে দলে নিতে পারে kkr টিম, কারণ সরফরাজ খান ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংও করবে, তারই জন্য কিন্তু এই সরফরাজ খানকে নীতিশ রানার পরিবর্তে নিজের দলের সাথে যুক্ত করতে পারে যদি নীতিশ রানা আইপিএল থেকে পুরোপুরিভাবে বাদ পড়ে যায়। যেখানে নীতিশ রানার চোটের আপডেট আসার পর এটাই শোনা গিয়েছে সে কিন্তু আইপিএল থেকে পুরোপুরিভাবে ছিটকে যাবে, কারণ তার চোট এখনও পর্যন্ত কোনো ঠিক হয়ে ওঠেনি, এখনও পর্যন্ত তার চোট কিন্তু গুরুতর অবস্থায় রয়েছে। তাই তার এই আপডেট শুনে সবাই এটাই মনে করছে যে এই নীতিশ রানা আইপিএল দু হাজার চব্বিশ থেকে পুরোপুরিভাবে ছিটকে যেতে পারে এবং নীতিশ রানা যদি পুরোপুরিভাবে ছিটকে যায় তাহলে তার পরিবর্তে সারফরাজ খানকে নিজের দলের সাথে যুক্ত করতে পারে kkr টিম বলে শোনা গিয়েছে।
তবে অনেকে এটা সুখবরও মনে করতে পারে, আবার অনেকে এটা দুঃখ সংবাদও মনে করতে পারে, কারণ kkr টিম পেয়ে যাবে সারফরাজ খানের মতো ক্রিকেটার এবং kkr টিম মিস করতে পারে নীতিশ রানার মতো অনুভব প্লেয়ারকে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই নীতিশ রানার চোট কত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে এবং সে যদি সুস্থ হয়ে না উঠতে পারে তাহলে তার পরিবর্তে কোন ক্রিকেটারকে নিজের দলের সাথে যুক্ত করছে kkr টিম IPL দু হাজার চব্বিশের জন্য। তাই এ ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়, তার বিষয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। তাই আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।